আজকে আমার রেসিপি হলো তন্দুরি চিকেন বাটার মাসালা। তার জন্য প্রথমেই আমি হাফ কিলো থেকে একটু বেশি চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে কিছু মশলা দিয়ে দিব। যেমন প্রথমেই আমি কিছুটা টক দই দিয়েছি, এরপর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চাট মশলা, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চার চামচ মতো আদা রসুনের পেস্ট আর কিছুটা কসুরি মেথি আর স্বাদ মতো নুন আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিব। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। উপকরণ মেশানো হয়ে গেলে চিকেনগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি ছ থেকে সাত ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। কারো হাতে যদি সময় না থাকে তবে কিন্তু আধা ঘন্টা রাখলেও কোনো অসুবিধে নেই। এবার বাটার মশলার জন্য একটা মশলা করব। তার জন্য দুটো মতো টমেটো, একটা পেঁয়াজ আর কিছুটা কাজু আর আমন্ড সেদ্ধ বসিয়ে দেব। টমেটোটা আমি একটু চিড়ে দিয়েছি, তার জন্য টমেটোর খোসাটা ছাড়ানোর জন্য। আর সেদ্ধ বসানোর সময় কিন্তু একটু নুনও দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, এবারে টমেটোর খোসাটা ছাড়িয়ে নেব। টমেটোর খোসাটা ছাড়ালে আমার মনে হয় পেস্টটা মানে মশলাটা একটু বেশি স্মুথ হয়। টমেটোর খোসাও ছাড়ানো হয়ে গেছে আর মশ পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা পেস্ট তৈরি করে নেব। আর চিকেনটাও বের করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে কিছু পরিমাণে তেল দিয়ে একে একে চিকেনগুলো দিয়ে দিব। আমি তাওয়াতে একটু তেল দিয়ে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। কেউ চাইলে কিন্তু ওভেনে মানে গ্যাস ওভেনে সেকেও নিতে পারে, মানে তন্দুর করেও নিতে পারে, ওইটা বেশি সুস্বাদু হয়। তো আমার কাছে সুবিধা ছিল না, তাই আমি এভাবেই করে নিয়েছি একটু পোড়া পোড়া করে। এভাবেও কিন্তু ভালো হয়েছিল খেতে। চিকেনটা হয়ে গেছে। এবার আরেকটা কড়াই চাপিয়ে আমি এক চা চামচ মতো বাটার দিয়ে দিয়েছি। এরপর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে একে একে আবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। মশলা থেকে একদম তেল ছেড়ে এসেছে। এবারে টমেটো পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে কিছু সময়ের জন্য গ্যাসটা লো আঁচে রেখে ঢাকা দিয়ে রেখেছি। একদম মশলা থেকে এবারও তেল ছেড়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি একদম মাখো মাখো করব, তাই একদম একটু পরিমাণেই জল দিয়েছি। ঝোলটা ফুটে এলেই এবার একে একে আবার চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো কিন্তু একদম পোড়া পোড়া করে আমি ভেজেছি।
হালকা হাতে একটু নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা একটু লো আছে, মিডিয়াম টু লো আঁচ রেখে। একটু ফুটে গেছে, নামানোর আগে এক চা চামচ বাটার আর কিছুটা কসুরি মেথি দিয়ে আবার হালকা করে নেড়ে চেড়ে এক পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছিলাম। কালারটা কিন্তু দারুণ এসেছে আর ফ্লেভারটাও কিন্তু একদম তন্দুরি চিকেনের মতো এসেছে। এবার ধনেপাতা কুচি আর আদা কুচি দিয়ে গ্যাসটা অফ করে কিছু সময় ঢাকা দিয়ে রাখবো আর কিছু সময় পরে পরিবেশন করব। আর আমরা রুটি দিয়ে খেয়েছিলাম। ধন্যবাদ।